আজ ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ এবং আগামীকাল সিআইডির জোড়া তলবে ভবানী ভবন আজ যাচ্ছেন না পিতা পুত্র অর্জুন সিং দুজন নেই আইনি নোটিস পাঠিয়েছেন সিআইডিকে কে জোড়া তলব ভবানী ভবনে সিআইডি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর এবং তার পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর তবে সিআইডি এর এই তলবে যেতে পারছেন না পিতা পুত্র দুজনেই তবে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান রাত সাড়ে বারোটায় নোটিস দিতে এসেছে সিআইডি টাইম আর তারিখের কোনো তাদের কাছে আইনের ব্যাপার নেই যদি তার পিতা বেঁচে থাকতেন তাহলে তাকেও মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হতো মমতা বন্দ্যোপাধ্যায় নানানভাবে তাদেরকে ফাঁসাতে চাইছেন 2026 সালে হেরোত যাবে বলে পুলিশের দিয়ে নানানভাবে হেরস্থা করা হচ্ছে এই বিষয়ে অর্জুন সিং তথা প্রতাপন সংসদ কি বলেন দেখুন তো করেছিল আপনাকে এবং আপনার পুত্রকে আজ করেছিল আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন যে আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা তো মারা গেছেন সর্গীয় আছেন নাহলে ওনাকেও ডাকত তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নি টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে তো ওই জন্য আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা আমাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলতে যে একটা দেখা যাচ্ছে বারোটা তিরিশে না এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এম আর টুয়েলভ পি এমের মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না টুয়েলভ থার্টি এম আছে না পি এম আছে যা ইচ্ছা তা লিখে দিচ্ছে কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো করতে হচ্ছে না বা দেখতে হচ্ছে না ও একটা ফরমেট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টার এক ঘন্টার ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল আবার লালবাজার এতে বনি বহনও ডেকেছিল অনেক কোনো জ্ঞান বলে কিছু ও চটি চটতে গেলে যারাই সব পড়ছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাক চিন্তা করার কোনো ব্যাপার এটা ভুলে যাবেন না যে আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না যে রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন অফ দি পলিটিক্স আমরা করবো আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয় আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না বুঝুন বাবু আজকে না হুমকি না সত্যি কথা হুমকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের ফিফটি এইটের পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা ফিফটি এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো বুঝুন বাবু আজকে না যাওয়ার করতে আশঙ্কা কি করার আছে খুব বেশি হলে জেলে যেতে হবে এর থেকে বেশি কি ক্ষমতা আছে আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে এর বেশি কি আছে আমাদের আদালতের উপরে ভরসা আছে যে পুলিশ জানে না কি বারা এম আসা বারা থার্টি এম কি হয় আর জানে না তো তার থেকে আমাদের আর কি আসা তাহলে তাহলে বুঝতে পারছেন তো আইন বলে তো কিছু নেই আরে নোটিস আপনি এখন ডিজিটাল যুগ আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে যাবেন অসুবিধা নেই তো কোনো দিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় আমরা তাকে ফলো করি কিছু সামাল দেওয়ার নেই মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে মোদিজির আশীর্বাদ আছে এই লড়াই আমরা জিতবই এই লড়াইতে কিচ্ছু যায় আসে না এ ভাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছে মোদির পার্টির সঙ্গে মোদিজির পার্টির সঙ্গে তো দেখছেন না রোজ ইউনিশ সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না ছেনু দাদা ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না মালদ্বীপের থেকে ভালো মহারা করে মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে এই ইউনুসের মতন যে মহারা করছে বিরোধীদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে পুলিশকে দিয়ে বুঝতে পারছে না কি পুলিশের উপরেও কিছু আছে করছে মূর্খের কথা মূর্খর স্বর্গে বাস করছে ভারতবর্ষে রাজনীতিতে সনাতনদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না অনেক জেহাদি এসছে আটশো বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে লড়াই করে বেঁচে আছে আগামী দিনও আমরা বেঁচে থাকি একটা নোটিশ এসছে সেটা ন তারিখে আছে ন তারিখ সাড়ে বারোটা না কালকে এসছে কালকে নোটিশ এসেছিল কালকে দুটো নোটিশ ছিল একটা সিআইডি এর একটা ডিডি সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম সব সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো আর সিআইসি মিটিং বোর্ড মিটিংয়ে পাস করে করতে মানে এক হাজার টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম পাঁচ হাজার টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম সেই নিয়েও মামলা করেছে মানে এরা তো নিজে কিছু করবে না আর করতে গেলে এদের এরা সব জায়গা মানে চোররা চারোদিকে চোরই দেখে দাদা বলছি হাটপাড়া প্রেমচাঁদ ভবনে একটা জনতার দরবার বলে একটি অনুষ্ঠান ছিল এবং সেখানে